আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন সামানিয়া আইয়ামিন হুসুমান ফাতারাল কওমা ফিহা সারআ কান্নাহুম আজাজু নাখলিন খাবিয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া। ওয়াজআ ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযুহুম আকজাতার রাবিয়া। ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া লিনাজআলাহা লাকুম তাযকিরাতাও তাইয়াহা উযুনুন ওয়াহিয়া। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দেশ বিদেশের দর্শক শ্রোতা মণ্ডলী, যাবতীয় হামদ, প্রশংসা, গুণগান মহান মালিক মহা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে এই কোরআনের আলোচনায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অথবা দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী, বিশ্ব নবী, বিশ্বনেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত জীবন ব্যবস্থা দ্বীন ইসলাম পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য দ্বীন ইসলামকে মেহনত করে পৌঁছে দিয়েছেন, যার বদৌলতে আমরা আজ মুসলিম হিসাবে পরিচয় দিতে পারছি। সেই মহান আল্লাহর দরবারে আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দরুদ, সালাম, শান্তির ধারা বর্ষিত হোক, এই প্রার্থনা মহান আল্লাহর দরবারে করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আলোচনা শুরু করছি আজকে সূরা আল-হাক্কাহ। কোরআন মাজিদের এটি 69 নম্বর সূরা এবং 29 পারায় অবস্থিত। সূরা আল হাক্কায় আয়াত আছে 52টি, এর মধ্যে 1 থেকে 12টি আয়াত আমি আজকে তেলাওয়াত করেছি এবং এই 12টি আয়াতের উপরে আলোচনা পেশ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ইলাইহি উনীব। Surah Al-Hakkah এটা নামকরণই হচ্ছে যে অবশ্যই সম্ভব মানে সংগঠিত ঘটনা, এমন একটা ঘটনার কথা বলা হচ্ছে এখানে যে ঘটনাটা অবশ্যই সংগঠিত হবে, সেই ঘটনাকে সামনে রেখে এখানে নামকরণটা আল হাক্কা করা হয়েছে। এ সূরাটি নাজিল হয়েছে মক্কা শরীফে। ইসলামের প্রচার যখন শুরু হলো তারপরে বেশ কিছু দিন সময় পার হয়েছে এবং প্রাথমিক বিরোধিতা শুরু হয়েছে। এই বিরোধিতার প্রাথমিক পর্যায়ে এই সূরাটি নাজিল হয়েছে। এই সূরার মূল আলোচ্য ফোকাসিং পয়েন্ট হচ্ছে যে যে সমস্ত মানুষগুলো, জাতির লোকেরা আল্লাহর যে মানে বিধান এটা মেনে নিতে চায়নি, আল্লাহকে অস্বীকার করেছে, পথভ্রষ্ট হয়েছে, নবীদের দাওয়াতকে কবুল করেনি এবং মহাপ্রলয়ের দিন, বিচারের দিন, মৃত্যু পরবর্তী দিন, জীবন, এই জিনিসগুলোকে যারা অস্বীকার করেছে তাদের পরিণতি কী হয়েছে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিভিন্ন নবী এবং তার কওমের লোকেদের উদাহরণ পেশ করা হয়েছে। আদ জাতির উদাহরণ, সামুদ জাতির উদাহরণ, লূত জাতির উদাহরণ, ফেরাউনের উদাহরণ, কওমে নুহের উদাহরণ পেশ করা হয়েছে। এই পেশ করার পর মানুষকে সতর্ক করা হয়েছে এই আলোচনার মধ্য দিয়ে যে তাদের যে পরিণতি হয়েছিল, সুতরাং তোমরা সাবধান। তো এ সূরায় এই সাবধান বাণী উচ্চারণ করা হয়েছে এবং একই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়া হয়েছে যে যে সমস্ত জাতির লোকেরা তারা অবাধ্য হয়েছে, পাপিষ্ঠ হয়েছে, নবীদেরকে স্বীকার করেনি, তাদেরকে দুনিয়াতে আমি কিভাবে শাস্তি দিয়েছি সেইটা তুমি খেয়াল রাখো। এ সান্ত্বনা, সাহস যোগানো হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার আলোচনা শুরু করলেন আল হাক্কা, অবশ্যম্ভাবী ঘটনা। এবং এই অবশ্যম্ভাবী ঘটনাটার বোঝাতে গিয়ে দুটো প্রশ্নবোধক বাক্য পরবর্তীতে ব্যবহার করা হয়েছে, মাল হাক্কা আমা আদরাকা মাল হাক্কা। তাহলে আমরা এই যে হাক্কা, এটা হচ্ছে কিয়ামতের আরেকটা নাম। যেমন এর আগে আমরা সূরা কারিয়াতে পড়েছি আল কারিয়া মাল কারিয়া আমা আদরাকা মাল কারিয়া, সেখানে আমরা বলেছি যে তোমরা কি জানো এই কারিয়াটা কী জিনিস? ঠিক একই রকম এখানে আলোচনা হচ্ছে আমা আদরাকা মাল হাক্কা, এই হাক্কাটা কী জিনিস, অবশ্যই সংগঠিত হবে, এটা কী জিনিস? আসলে এই সম্ভাব্য ঘটনাটা হচ্ছে এই যে এ সুন্দর পৃথিবী এরকম থাকবে না, এই সুন্দর পৃথিবীর একটা পরিসমাপ্তি ঘটবে। এই পরিসমাপ্তি ঘটার পর মহান আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমাদেরকে সবাই উঠতে হবে। ওঠার পর আমাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে, তার শাস্তি এবং পুরস্কারের সম্মুখীন হতে হবে। এই মহাপ্রলয়ের দিন মহাব্যবস্থাটাকে অস্বীকার করছে যুগে যুগে কালে কালে বিভিন্ন জাতির কওমের লোকেরা।
তাদের এই মানে ভ্রান্ত ধারণাটাকে, তাদের এই যে ভ্রান্ত ধারণা যে মানুষ মরে যাবে তারপর আর উঠতে হবে না, এই ভ্রান্ত ধারণাটাকে এখানে নস্যাৎ করে দেওয়া হচ্ছে। তবে এখানে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে কেন? এখানে চারটা কারণ আছে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করার। প্রশ্নবোধক চিহ্ন দ্বারা কোনো জাতিকে, শ্রোতাকে, তাদেরকে প্রথমত সচেতন করা হয়, দ্বিতীয়ত সতর্ক করা হয়, তাদের সামনে গুরুত্ব উপলব্ধি করানো হয় যে এই কথাটার যে গুরুত্ব আছে এই প্রশ্নের মধ্য দিয়ে গুরুত্ব উপলব্ধি করানো হয় এবং তাদের পূর্ণ মনোযোগ, অ্যাটেনশন, টোটাল অ্যাটেনশন যেন তাদের দিকে চলে আসে, এই টোটাল অ্যাটেনশনটা সেই দিকে করার জন্যে এই প্রশ্নবোধক বাক্য ব্যবহার করা হচ্ছে। এরকম বিভিন্ন তাফসির গ্রন্থে এই মতগুলো উল্লেখ করা হয়েছে। তারপরে এবার আলোচনাটা শুরু করা হচ্ছে যে কাজ্জাবাত সামুদ ওয়া আদুম বিত্তাগিয়া, আদ ও সামুদ জাতি অস্বীকার করেছিল এই মহাপ্রলয়কে। আদ জাতির কথা এবং সামুদ জাতির কথা এখানে তুলে ধরা হচ্ছে। এই আদ জাতি এবং সামুদ জাতির লোকেরা অস্বীকার করেছিল মহাপ্রলয়কে। তো প্রত্যেক জাতির কাছে মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। এই নবী এবং রসুলরা তাদের কওমের লোকেদেরকে দাওয়াত দিয়েছে। প্রথম দাওয়াত হচ্ছে একাত্মবাদের দাওয়াত, দ্বিতীয় দাওয়াত হচ্ছে রিসালাতের দাওয়াত, তৃতীয় দাওয়াত হচ্ছে আখেরাতের দাওয়াত। তাওহীদ, রিসালাত এবং আখেরাত এই মৌলিক ফান্ডামেন্টাল বিষয়গুলো প্রত্যেক নবী তার কওমের লোকেদেরকে বলেছে। এবং এইখানে যে মূলত পার্টিকুলার বিষয়টা উল্লেখ করা হয়েছে মৃত্যু পরবর্তী জীবনের, যে এই পৃথিবীর প্রলয় ঘটবে, প্রলয় ঘটবে, অবশ্যই এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয় ঘটবে, তারপর তোমাদেরকে আবার উঠতে হবে। এই ঘটনাটাকে তারা অস্বীকার করেছে। আদ জাতির লোকেরা অস্বীকার করেছে, সামুদ জাতির লোকেরা অস্বীকার করেছে, নূহ জাতির লোকেরা অস্বীকার করেছে, ফেরাউন অর্থাৎ মুসা আলাইহিস সালামের কওম তারা অস্বীকার করেছে। একই রকমভাবে অস্বীকার করেছে নূহ আলাইহিস সালামের কওমও, তারা অস্বীকার করেছে। এই যে জাতিগুলো অস্বীকার করেছে, এই অস্বীকার করার পরিণতি তাদেরকে ভোগ করতে হয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফা আম্মা সামুদ ফা উহলিকু বিত্তাগিয়া, আর সামুদ সম্প্রদায় তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা। তাহলে আদ জাতিকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, সামুদ জাতিকে কিভাবে ধ্বংস করা হচ্ছে, তার বিস্তারিত বিবরণ পরের আয়াতগুলোতে বলা হয়েছে। এখানে সামুদ জাতির কথা বলা হলো যে প্রবল প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা তাদেরকে ধ্বংস করা হয়েছিল। সামুদ জাতি কীরকম ছিল? সামুদ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত দিয়েছিলেন। তারা পাহাড় কেটে কেটে সুন্দর করে বাড়ি তৈরি করতে পারতেন। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পানির ঝর্ণার ব্যবস্থা করেছিলেন, ক্ষেত খামার বাগ বাগিচায় পরিপূর্ণ করে দিয়েছিলেন নিয়ামত দিয়ে। কিন্তু এই সমস্ত নিয়ামত পাওয়ার পরেও সামুদ জাতির লোকেরা আল্লাহর প্রতি ঈমান আনেনি, নবীকে স্বীকার করেনি, কিয়ামতের দিনকে তারা বিশ্বাস করেনি, মহাপ্রলয়ের দিনকে তারা বিশ্বাস করেনি। এই লোকেদের মধ্যে ছিল পথভ্রষ্টতা, তাদের মধ্যে এসেছিল অহংকার, তাদের মধ্যে এসেছিল অনেক রকমের আরও পাপাচারী কাজ। এই পাপাচারী কাজগুলো, নবীদেরকে অবাধ্য হওয়া, এর ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন। এর সাথে সাথে আরেকটা বড় ঘটনা ঘটেছে যে তারা আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালামের কাছে নিদর্শন চেয়েছিলেন যে পাহাড়ের মধ্য থেকে যদি একটা উটনি বের হয়ে আসে তাহলে আমরা তোমার উপর ঈমান আনবো। সেটা এসেছিল। তার এখানে একটা শর্তও ছিল জল পান করা সম্পর্কে, পানি পান করা সম্পর্কে, কিন্তু তারা সেই উটনিকে, আল্লাহর পাঠানো নিদর্শনকে তারা হত্যা করে এবং নবী হযরত সালেহ আলাইহিস সালামকে হত্যা করার উপর ষড়যন্ত্র করে। এই হত্যার ষড়যন্ত্রের সঙ্গে যখন তারা যুক্ত হয়ে গেল, যখন উটনিকে ধ্বংস হত্যা করা হলো, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে গজব আসার সিদ্ধান্ত হলো। হযরত সালেহ আলাইহিস সালাম তার কওমের লোকেদেরকে, জাতির লোকেদেরকে বললেন যে দেখো, তোমাদের উপরে আযাব চলে আসার সময় হয়েছে। এই সময় হয়েছে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের এখনও সময় আছে যে তোমরা তওবা করো, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। আযাব চলে এলে তখন আর কিছু করার থাকবে না। এই নিদর্শনটা কীরকম যে আগামী বৃহস্পতিবার সমস্ত মানুষের, সে ছেলে হোক, বুড়ো হোক, শিশু হোক, পুরুষ হোক, মহিলা হোক, সকলের মুখবর্ণ পীতবর্ণ ধারণ করবে। শুক্রবার সকল মানুষের মুখবর্ণ লাল বর্ণ ধারণ করবে। শনিবার সকল মানুষের মুখবর্ণ কালো হয়ে যাবে এবং সেই দিনই হবে শেষ দিন। তো যেমন কথা তেমন আল্লাহর পক্ষ থেকে সেই কাজ বাস্তবায়িত হওয়া। আল্লাহর পক্ষ থেকে সালেহ আলাইহিস সালামকে জানানো হয়েছিল, ফলে তিনি জানিয়েছিলেন। এই বিষয়ে তাফসিরে ফাতহুল মাজিদে বর্ণনা আছে, তাফসির ইবনে কাসিরে এই বিষয়টিকে তুলে ধরা হয়েছে, তাফসিরে মালিফুল কোরআনে এই বিষয়টিকেও তুলে ধরা হয়েছে। তাহলে এই ঘটনা যখন তাদের সামনে সংগঠিত হলো, তারপরেও তারা ঈমান নিয়ে আসেনি, তাদেরকে ধ্বংস করা হলো। কিভাবে ধ্বংস করা হলো? এখানে ধ্বংসের একটা প্রক্রিয়া বর্ণনা করা হয়েছে। সামুদ জাতির লোকেদেরকে ধ্বংস করা হয়েছে প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা। এই প্রলয়ঙ্কর বিপর্যয়ের ব্যাখ্যা অন্যত্র আছে যে প্রবল বজ্রপাত হয়েছিল, প্রচণ্ড আওয়াজ হয়েছিল এবং প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল। তিনটে একসঙ্গে, বজ্রপাত, প্রচণ্ড বিকট শব্দ এবং ভয়ঙ্কর ভূমিকম্প। এই যে বজ্রপাত, প্রলয়ঙ্কর শব্দ, এর দ্বারা যেন পৃথিবী কেঁপে ওঠে, পৃথিবীর কম্পন সৃষ্টি হয়ে যায় ভূমিকম্পে, এবং সেই জাতির সব মানুষ নিঃশেষ হয়ে গিয়েছিল। তাদের সেই ইতিহাস স্মরণ করানো হচ্ছে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাচ্ছেন, ওয়া আম্মা আদুন ফা উহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আর আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল প্রচণ্ড ঝঞ্ঝা বায়ু দিয়ে, প্রচণ্ড ঝঞ্ঝা বায়ু দিয়ে আদ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছিল। এই আদ সম্প্রদায় সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলা হচ্ছে তাদের নবী ছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। আদ সম্প্রদায়ের লোকেরা ছিল অত্যন্ত শক্তিশালী, অহংকারী। তারা পাহাড় কেটে সুন্দর সুন্দর প্রাসাদ তৈরি করতেন, থাকার জায়গা তৈরি করতেন। তাদের মধ্যে অহংকারটা এই জন্য বেড়েছিল বেশি যে যেহেতু তারা গৃহ নির্মাণই করছেন পাহাড় কেটে কেটে, এমনি বাড়ি করলে সাধারণভাবে ভূমিকম্পে বা ঝড় বৃষ্টিতে কোনো না কোনোভাবে ধ্বংস হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু পাহাড় কেটে যখন বাড়ি করা হচ্ছে তখন তাদের মধ্যে এই অহংকার এসছে যে এটা ঝড়ে কিছু হবে না, ভূমিকম্পে নষ্ট হবে না, এগুলো নষ্ট হওয়ার জিনিসই নয়। আর তারা ছিল শারীরিকভাবে শক্তিশালী। তাফসিরের বর্ণনায় পাওয়া যায় যে তারা একটা গাছকে, সেই আমলের লোকেরা একটা গাছকে ধরে উপড়ে ফেলে দিতে পারত, এইরকম শক্তিশালী তারা ছিল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কত শক্তি দিয়েছিলেন। তাফসিরের অন্যত্র মনে পাওয়া যায় যে এই জাতির লোকেরা, এই জাতির লোকেদের মতন শক্তিশালী লোক আর কোনো জাতিকে পাঠানো হয়নি। এরকম শক্তি দিয়ে, শারীরিক শক্তি দিয়ে কোনো জাতিকে পাঠানো হয়নি। তাহলে এই যে বর্ণনাগুলো আমরা পাচ্ছি, এই বর্ণনাগুলো থেকে একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার হতে হবে। তারা শক্তিশালী ছিল, তারা আল্লাহর নিয়ামত পেয়েছিল, তারা মানে অহংকার করেছিল। নিয়ামত পাওয়ার পরে তারা অহংকার করেছিল, তারা নবীকে মেনে নেয়নি, আল্লাহর কথা স্বীকার করেনি। তাহলে তাদের উপরে এসেছিল আযাব। আযাবটা ছিল কি? বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা। এই ঝড় ঝঞ্ঝাটা এমন এক পর্যায়ে হয়েছিল যে তাদেরকে ঘর থেকে বের করে, মানে সমস্ত মানুষগুলো যেন আকাশের শূন্যে ভাসছিল এবং সেইখান থেকে দপ করে সব পড়েছিল, এমন ঝড় প্রবাহিত হয়েছিল। ঝড়টা হয়েছিল কীরকম? 7 রাত 8 দিন, দুটো টাইম তাফসির আমরা পেয়েছি। একটা হচ্ছে বুধবার দিন সকাল থেকে শুরু হয়ে পরের বুধবার সন্ধ্যা পর্যন্ত এই ঝড় চলেছিল, 7 রাত 8 দিন। আরেকটা তাফসিরে পেলাম, সেটা হচ্ছে শুক্রবার সকাল থেকে শুরু হয়েছিল, পরের শুক্রবার সন্ধ্যায় শেষ হয়েছিল। মোদ্দা কথা, 7 রাত 8 দিন পর্যন্ত ঝড় ঝঞ্ঝা দিয়ে এ জাতিকে শেষ করা হয়েছিল। শেষ অবস্থাটা কেমন হয়েছিল? যেমন একটা খেজুর গাছ শুকিয়ে গেছে, ডাল নেই, পালা নেই, কিচ্ছু নেই, শুধু শুকিয়ে গিয়ে মাটিতে পড়ে আছে, তার কোনো সার বা নির্যাস কিছু নেই। ঠিক একই রকমভাবে এই জাতির লোকেদেরকে এমনভাবে হত্যা করা হয়েছিল, মারা হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের গজবের পতিত হয়েছিলেন যে তারা ওই রকমভাবে মরে পড়েছিল যেন শুকনো খেজুর গাছ, এরকমভাবে তারা মরে পড়েছিল। তাদের এই আলোচনাটা এখানে করা হচ্ছে যে সাক্ষারাহা আলাইহিম সাবআ লা ইয়ালিউ সামানিয়া আইয়ামিন হুসুমান ফাতারাল কাউমা ফিহে সারআ কাআন্নাহুম আজাজু নাখলিন খাবিয়া, নাখলিন খাবিয়া। যা তিনি তাদের উপর প্রবাহিত করলেন 7 রাত ও 8 দিন বিরামহীনভাবে, লাগাতার 7 রাত এবং 8 দিন বিরামহীনভাবে দিলেন। তুমি যদি তখন ওই সম্প্রদায়কে দেখতে, তাহলে দেখতে পেতে তারা যেন লুটিয়ে পড়ে আছে বিক্ষিপ্ত ও আশার খেজুর গাছের ন্যায়। যে কথাটা একটু আগে আমি আলোচনা করলাম। তারপর আল্লাহ বলছেন ফাহাল তারা লাহম মিন বাকিয়া, তুমি তাদের কোনো অস্তিত্ব দেখতে পাও কি? তাদের অস্তিত্ব কোনো দেখতে পাও কি? এই যে জাতির লোকেদেরকে আলোচনা করা হচ্ছে, সামুদ জাতির, বর্তমান যেটা আল হিজর এলাকা, হ্যাঁ, তারপরে আহাদ জাতির ইয়ামেন থেকে বিস্তীর্ণ এলাকাগুলো, অর্থাৎ গ্রেটার আরব ভূমি বা গ্রেটার আরব সাম্রাজ্য যে ল্যান্ডগুলোতে বোঝানো হয়, সেগুলোতেই ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের নিদর্শন। যখন তাদের সামনে এই আলোচনাগুলো পেশ করা হচ্ছে মক্কার জীবনে, তখন তাদেরকে সতর্ক করা হচ্ছে যে যে জাতির লোকেরাই এই মহাপ্রলয়ঙ্কর দিনকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, নবীদেরকে অস্বীকার করেছে, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে এসেছে, তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন ফেরাউনের কথা। অজা ফেরাউনা ওয়ামান কাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। ফেরাউন এবং তার পূর্ববর্তী ও লূত সম্প্রদায় পাপাচারে লিপ্ত হয়েছিল। ফেরাউনের পাপাচার কী ছিল? ফেরাউনের পাপাচার ছিল, সে ছিল সীমা লঙ্ঘনকারী, সমস্ত বিষয়ে সে সীমা লঙ্ঘন করেছিল। আর লূত আলাইহিস সালামের কওমের পাপাচারী ছিল, লূত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল সমকামী। এখানে তাদের দুটো সম্প্রদায়ের আলোচনা উল্লেখ করা হলো। তাই ফেরাউনকে শেষ করা হয়েছিল, ফেরাউনের জাতির লোকেরা যারা অবাধ্য আচরণ করেছিল তাদেরকে সাগর ডুবি দিয়ে শেষ করে দেওয়া হয়েছিল। আর লূত জাতির লোকেরা যারা, তারা সমকামীতে লিপ্ত ছিল, সেই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে জমিনকে উল্টে ডেড সি পরিণত করে দিয়েছেন, যা আজও পৃথিবীর মানচিত্রে ভূগোলের পাতায় আমরা আজও সেই ভৌগোলিক অবস্থানগুলো দেখতে পাই। ইতিহাসের পাতায় সেই তাদের মানে জাতির কথা স্মরণ মানে আমরা নিদর্শন আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন এই হিজর এলাকা হোক, জর্ডানের এই ডেড সি এলাকা হোক, মিশরের মমি হোক, মিশরের ফেরাউনের মৃতদেহ হোক, এই যে এগুলোকে নিদর্শন হিসাবে রেখেছেন। এই নিদর্শনগুলো দেখে দেখে যেন মানুষ বুঝতে পারে যে এই নিদর্শন আমাদের জন্যে প্রযোজ্য, আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এই শিক্ষণীয় বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে রেখে দিয়েছেন। তাহলে তারা পাপাচারে লিপ্ত হয়েছিল এই জাতির লোকেরা। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা কেন করা হয়েছে? ফাআসাউ রাসূলা রাব্বিহিম ফাআখাযুহুম আকজাতার রাবিয়া, তারা তাদের রবের রসুলকে অমান্য করেছিল, ফলে তাদেরকে শাস্তি দেন এবং কঠোর শাস্তি। তারা রবের রসুলকে, এখানে শব্দটা ব্যবহার করা হচ্ছে রাসূল রাব্বিহিম, রবের রসুলকে। আসলে যত নবী এবং রসুল এসছে তারা তো সবই আল্লাহর পক্ষ থেকে, আল্লাহরই তো নবী। তাহলে এখানে স্পেশালি যখন উল্লেখ করা হচ্ছে তখন এ কথার গুরুত্ব অনেক বেশি হয়ে যায়, এ কথার গুরুত্ব অনেক বেড়ে যায়, নবীদের মর্যাদা সম্মান অনেক বেশি হয়ে যায়, বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তাহলে এই নবী এবং রসুলদেরকে তারা করেছিল কি? অস্বীকার করেছিল, অমান্য করেছিল। নবীদের মূল দাওয়াতটা কী ছিল? আল্লাহ দাসত্ব করার আহ্বান, একাত্মবাদের আহ্বান। এই একাত্মবাদের আহ্বান তাদের সামনে পেশ করা হয়েছিল। পরে আবার কি হয়েছে কি যে তাদেরকে অস্বীকার করা হয়েছে, মানে তাদের কথাকে অমান্য করা হয়েছে, নবীদেরকে অস্বীকার করা হয়েছে, নবী হিসাবে স্বীকার করা হয়নি। নবীদের যে দাওয়াত ছিল একাত্মবাদের সাথে সাথে মৃত্যু পরবর্তী জীবনের, সেটাকেও তারা অমান্য করেছে। এই অমান্য করার কারণে তাদের সেই কঠোর শাস্তির সুসংবাদ এখানে শোনানো হচ্ছে। তাদেরকে যে ধ্বংস করা হলো তাদের এই অবাধ্যতার কারণের জন্য। হুদ আলাইহিস সালামের লোকেরা তারা যেমন ছিল পথভ্রষ্ট, তারা ছিল অহংকারী, ঠিক একই রকমভাবে সালেহ আলাইহিস সালামের লোকেরা ছিল অপরাধী, লূত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল অপরাধী, ফেরাউনের লোকেরা, ফেরাউন এবং তার সঙ্গী সাথীরা ছিল অপরাধী। এরকমভাবে বিভিন্ন জাতির বর্ণনা করার পর পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না লাম্মা তাগাল মা উ হামালনাকুম ফিল জারিয়া, যখন প্লাবন হয়েছিল তখন আমি তোমাদেরকে আরোহণ করিয়েছিলাম নৌকায়। এখানে হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হলো যে নূহ আলাইহিস সালামের কওমের লোকেরা যে সমস্ত মানুষগুলো ঈমান নিয়ে এসেছিল তাদেরকে আমি নূহ আলাইহিস সালামের সাথে নৌকায় আরোহণ করালাম, আর বাকি সম্প্রদায় হলো কি মহাপ্লাবনে সব হালাক হয়ে গেল, শেষ হয়ে গেল। তাহলে এই ঘটনা শোনানোর পর আল্লাহ রাব্বুল আলামিন মূল মেসেজটা এখানে দিচ্ছেন যে এই কথাগুলো আমরা তোমাদেরকে কেন শোনাচ্ছি, যে এর কারণ হচ্ছে যে লি নাজ আলাহা লাকুম তাজকিরাতাও ওয়া তাইয়াহা উজুনুন ওয়াহিয়া, আমি তাদেরকে একথা জানাচ্ছি এই জন্যে যেন তারা এখান থেকে শিক্ষা নিতে পারে। আল্লাহ আমাদেরকে তাদেরকে এই কথাগুলো শোনাচ্ছেন এই জন্যে যেন তারা এটা থেকে শিক্ষা নিতে পারে এবং তারা এই কথাগুলোকে কর্ণগুহরে যেন প্রবেশ করায়। কর্ণগুহরে প্রবেশ করানোর অর্থ হচ্ছে প্রত্যেকটা কথা আমরা কানে শুনি, এই শোনা কথাটা সঙ্গে সঙ্গে মাথায় চলে যায়, মস্তিষ্কে চলে যায় এবং তার একটা রেস, তার একটা স্পিরিট আমাদের মাথায় সঞ্চিত হয়, থেকে যায়। তাহলে এই থেকে যাওয়ার ফলটা হবে কি, মানুষ যেন এই ইতিহাস থেকে শিক্ষাটা গ্রহণ করে এবং এই স্থান এই শিক্ষা গ্রহণ করে মানে মাথায় চলে গেল শিক্ষা, এই শিক্ষা গ্রহণ করে সে যেন পরবর্তী সময় জীবন পরিচালনা করে। তো এই আলোচনার মাঝখানে যে Surah Al-Hakkah বর্ণনা করা হলো, এখানে একটা ঘটনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সাথে সম্পর্কযুক্ত আছে। তাফসিরে বর্ণনায় পাওয়া যায়, তাফসিরে ফাতহুল মাজিদে আছে ঘটনাটি এরকম যে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। সেই ইসলাম গ্রহণ করার আগের অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্যে তার পিছু পিছু নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কাবা শরীফে নামাজ শুরু করলেন। তৎক্ষণাৎ তিনি বাইরে দূরে দাঁড়িয়ে গেলেন, কাবা শরীফের দরজায় দাঁড়িয়ে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শুনতে লাগলেন। তিনি তৎক্ষণাৎ তেলাওয়াত করছিলেন Surah Al-Hakkah. এই যে সূরা আমরা আজকে আলোচনা করছি, তাহলে সূরা আল হাক্কার যখন আল্লাহ নবী, একে তো নবী, তার উপরে আল্লাহর কিতাব তিনি তেলাওয়াত করছেন, তখন এই কিতাব যখন তেলাওয়াত করতে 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 একটা পর্যায়ে এসেছেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছেন যে এ কথা কোনো মানুষের কথা নয়। সঙ্গে সঙ্গে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন যে না, এটা হচ্ছে তোমার সম্মানিত রবের পক্ষ থেকে পাঠানো বাণী, এটা কোনো মানুষের রচনা করা কিতাব নয়। আবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুনতে শুনতে একটা পর্যায়ে আবার মনে হয়েছে যে এটা কোনো গণকের কথা হতে পারে। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী নামাজের মধ্যে তেলাওয়াত করছেন যে এটা কোনো গণকের কথা নয়, বরং এ সম্পর্কে তোমরা খুব কম জানো।
তো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যখন এই তেলাওয়াত করলেন, উমারের উপরে এই আসর এর প্রভাব তৎক্ষণাৎ বিস্তার করে। তারপরেও কিন্তু তিনি তখন ইসলাম গ্রহণ করেননি। এই যে ইসলাম গ্রহণ করেননি, কিন্তু এ সূরা তোহা তেলাওয়াতের মধ্য দিয়ে তার অন্তরে যেন ইসলামের একটা বীজ বপন হয়েই গেল। তাহলে হযরত উমারের ইসলাম গ্রহণের পেছনে এই অংশটার একটা অবদান, এই ঘটনা, এ সূরা শোনার একটা অবদান আছে। পরবর্তীতে তিনি তার বোনকে হত্যা করার জন্য বের হলেন ইসলাম গ্রহণ করার কারণে। যখন তিনি তার দরজায় উপস্থিত হয়েছেন, তখন বাহির থেকে শুনতে পেলেন যেন তারা কি পড়ছে। আসলে সেই পড়াটাই ছিল কোরআন মাজিদের সূরা তোহার আয়াত। যখন এই দাঁড়িয়ে তিনি শুনলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাআবুদনি আকিমুস সালাতা লিযিকরি, নিশ্চয় তিনি আল্লাহ, নিশ্চয় তিনি আল্লাহ, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, ফাআবুদনি, তারই ইবাদত করতে হবে, আকিমুস সালাত আলা যিকরি, এবং নামাজের মধ্যে দিয়ে তাকে স্মরণ করো। তাহলে এই আয়াত যখন তার কানে এলো, তখন তিনি আর স্থির থাকতে পারলেন না। আমরা সবাই জানি তৎক্ষণাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে সাথে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। তাহলে এই যে একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার সম্পৃক্ত আছে, তো এই ঘটনাটা সূরা হাক্কার মধ্য দিয়ে যে আলোচনাটা পেশ করা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রচার শুরু করেছেন, তখনও বিরোধিতা প্রচণ্ড আকার ধারণ করেনি, অল্প বিস্তর বিরোধিতার মধ্যে আছে। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনা শুনিয়ে শোনানো হচ্ছে যে প্রত্যেক যুগে যুগে, কালে কালে, সেটা হযরত হুদ আলাইহিস সালাম হোক, সালেহ আলাইহিস সালাম হোক, লূত আলাইহিস সালাম হোক, মুসা আলাইহিস সালাম হোক বা নূহ আলাইহিস সালাম হোক, এই নবী বড় বড় যে সমস্ত জবরদস্ত নবীগুলোর কথা আলোচনা করা হয়েছে, তাদের কওমের লোকেরা তাদের সাথে বেয়াদবি করেছে, তার বিরোধিতা করেছে, নবীদের কথা অমান্য করেছে এবং আল্লাহকে অস্বীকার করেছে। মৃত্যু পরবর্তী জীবন, মহাপ্রলয়ের দিন, এই বিষয়গুলোকে তারা অস্বীকার করেছে। যখনই তারা এই বিষয়গুলোকে অস্বীকার করেছে, তখন তোমরা খেয়াল করে দেখো তাদের পরিণতি কী হয়েছে। নূহ আলাইহিস সালামের কওম অস্বীকার করেছে, মহাপ্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছে। আদ জাতির লোকেরা যত শক্তিশালী হোক না কেন, তারা অহংকার করেছে, নবীর কথা মানেনি, আল্লাহকে স্বীকার করেনি, তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে 7 রাত 8 দিন ঝড় ঝঞ্ঝা দিয়ে। সামুদ জাতির লোকেরা নবীর কে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর পক্ষ থেকে মুজিজা নিদর্শন আসার পরেও সেটাকে অস্বীকার করেছে এবং এই অস্বীকার করার কারণে নবীদেরকে হত্যার ষড়যন্ত্র করেছে। এই জাতির লোকেদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বজ্রপাত, ভূমিকম্প, ঝঞ্ঝা সব দিয়ে তাদেরকে হালাক করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। এইভাবে আমরা লূত জাতির ইতিহাস জানি। লূত জাতির লোকেরা সমকামিতায় লিপ্ত ছিল, যেটা অত্যন্ত জঘন্য এবং মারাত্মক অপরাধমূলক কাজ। এই অপরাধমূলক কাজের কারণে এই লূত জাতির লোকেদেরকে ডেড সিতে পরিণত করা হয়েছে। একই রকমভাবে হযরত মুসা আলাইহিস সালামের কওম ফেরাউনের লোকবলকে আল্লাহ রাব্বুল আলামিন পানিতে ডুবিয়ে, সমুদ্রে ডুবিয়ে শেষ করে দিয়েছেন, তাদের নাম নিশানা আর নেই। তবে ভৌগোলিকভাবে বিভিন্ন জায়গাকে আল্লাহ নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন, সেটা আল হিজার এলাকা হোক, ডেড সি হোক, মিশরের মিউজিয়াম হোক, এই জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন যে মানুষ যেন যুগে যুগে দেখে, কালে কালে দেখে আর এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। যে এই মানুষগুলোর উপরেই মূল বিষয়টা ছিল যে তারা যেন নবীদের দেওয়া দাওয়াতকে কবুল করে, গ্রহণ করে, কিয়ামতকে বিশ্বাস করে যে এই পৃথিবীর সুন্দর ব্যবস্থাপনা একটা সময় শেষ হয়ে যাবে এবং আমাদেরকে আবার আল্লাহর দরবারে উঠতে হবে। এই বিশ্বাস অন্তরে স্থান না পাওয়া পর্যন্ত মানুষের নৈতিক চরিত্র, সামাজিক চরিত্র, ব্যক্তিগত চরিত্রর পরিবর্তন ঘটবে না। মানুষের পরিবর্তন ঘটার জন্য এই বিষয়টা অত্যন্ত জরুরি। এই জন্য ইসলামের প্রথম পর্যায়ে বারবার বারবার মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আলোচনা করা হচ্ছে। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে জীবনেই মানুষকে একটা পরিচ্ছন্ন জীবন দিতে পারে, মানুষের জীবনকে সুন্দর করতে পারে। আমরা আল্লাহর দরবারে মোনাজাত করি, দোয়া করি, হে মাবুদ, যারা ইসলামের কাজে লিপ্ত আছে তাদের অন্ততপক্ষে মনে সান্ত্বনা দাও যে তুমি আমাদেরকে যথার্থ বদলা দেবে, যথার্থ বদলা পাবো তোমার দরবারে, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করো। হে মাবুদ, তোমার দরবারে আমরা প্রার্থনা করি এই ইসলামের কাজে, ইসলাম প্রচারের কাজে যে সমস্ত মানুষগুলো নিয়োজিত আছে তারা যেন হতাশ না হয়। যেমন হতাশ নবী রসুলরা হয়নি, একই রকমভাবে তারা পরবর্তীতে সফলতা অর্জন করেছে। ইসলামের বিজয় তাদের সন্নিকটে হয়েছে। আমরা মক্কা বিজয় দেখেছি, ইসলামের বিজয় শত বাধা বিপত্তির পরেও সংগঠিত হয়েছে। যুগে যুগে কালে কালে যে ইতিহাস আমাদের সামনে আছে, সেই ইতিহাসকে সামনে রেখে যারা পৃথিবীতে ইসলামকে বিজয় করতে চায়, ইসলামী আইন হুকুমাতকে কায়েম করতে চায়, তাদের ধৈর্য ধারণ করা তৌফিক দাও, তাদের মানসিক শক্তি দাও, তাদের জ্ঞান ইলম বাড়িয়ে দাও। হে মাবুদ, আমরা যারা চেষ্টা করছি কোরআনকে প্রচারের, মাওলা তুমি আমাদের জ্ঞানকে বাড়িয়ে দাও, তুমি আমাদের সাহায্য করে হয়ে যাও। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।